দেখুন, বাইবেলে একটা পদ আছে যেখানে বলা আছে কিছু অর্জনের জন্য নিজেকে হত্যা করার ইচ্ছে করা আমাদের কোনো লাভ নেই। অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু নিজেকে হত্যা করে নয়। তিনটি চাকরি পেয়ে আর আমি জানি না আর কি, এই ভেবে যে আমি এটা করব, তাহলে আপনি আপনার স্বাস্থ্য হারাবেন এবং সবকিছুই শেষ হয়ে যাবে। উপদেশক তিনে এক বলে, সকল বিষয়েই সময় আছে, সবকিছু, সব জিনিস ও আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে। তাই আপনার ইচ্ছাগুলো ঈশ্বরের সামনে রাখুন এবং তার কাছে নির্দেশনা চান। প্রভু ঈশ্বর, আমি কীভাবে আমার জীবনকে উন্নত করব, আমি কীভাবে এটা আর ওটা করব, আর আপনি তা বাক্যের মাধ্যমে অনুভব করবেন। আমি বুঝতে পেরেছি ও প্রচার করেছি, আমাদের প্রতিদিন বাক্যের লোক হতে হবে, প্রতিদিন কিছুটা বাইবেল পড়তে হবে, এরপর প্রার্থনা করতে হবে এবং যা আমাদের চোখে পড়ে তা ধরে রাখতে হবে, কারণ এটি আমাদের জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছা। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা প্রার্থনা করছি তোমার প্রতি আমাদের সেবা আরও উন্নত করার জন্য। আমরা সেবা করতে চাই, আমরা হতে চাই। হে ঈশ্বর, প্রভু, তোমার কাজ করার জন্য আমাদের ব্যবহার করুন। আর পিতা, আমাদের এই জ্ঞান নেই, আমরা পবিত্র ব্যক্তির বিজ্ঞান জানি না। যদি না প্রভু তোমার বাক্যে আমাদের কাছে এটি প্রকাশ করো। আমি ব্যক্তিকে আশীর্বাদ করব। বন্ধুরা, আজ থেকে আশীর্বাদ হন। তুমি পথ জানো। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আমেন।